হ্যালো বন্ধুরা, এখন রাত্রির 12:30 বাজে। আমি বসেছি কম্পিউটারে। আর এই ছেলেটাকে দেখো, দেখো ওর এখন প্রবলেম হচ্ছে নাচুনিকে গেটের ভেতরে রাখা হয়েছে, কারণ গাজরের মেয়েদের সাথে ওর খুব ঝামেলা অশান্তি হচ্ছে। নাচুনি খুব শান্ত নিরীহ, এই জন্য ওকে আলাদা করে রাখা হয়, যে যাতে মানে লুকিয়ে রাখা হয় গেটের ওখানটাতে, সবাই ঘুমিয়ে গেলে লুকিয়ে নিই যাতে চুপ করে থাকে, মানে অসুবিধাটা না হয়। বৃষ্টির সময় তো আরও বেশি প্রবলেম হয়ে যায়। এখন কী করছে, নাচুনি চিৎকার করতে আরম্ভ করেছে বাইরে, মূলো গাজরটা চিৎকার করছে আর নাচুনি গাছে চিৎকার করছে গেটের ভেতর থেকে। আর এক্ষুনি ওখান থেকে ঠাকুমা উঠে পড়বে, দিয়ে উল্টোপাল্টা কথা শোনাবে। মানে লুকিয়ে রাখি যে সকালে তাড়াতাড়ি বের করে দিলে অসুবিধা হবে না। কী করে বার করে দিয়ে এলে নাকি?
কি করবো?
ওই ধাপিটা তো তুলে দিতে হতো। গাজরটা আছে নাকি এখানে? এক্ষুনি আবার অশান্তি লাগবে, গাজরের মেয়ে থাকলে কামড়াবে। জল খেয়েছে বুটু?
জলটা খা আগে।
মুখের সামনে সারাদিনে মানে যতবার জল খায় বেশিরভাগটাই মুখের সামনে ধরতে হয়, আর একদম জল কম খায়। নিজের ইচ্ছায় হয়তো সারাদিনে দুবার জল খায়, আর আমাদের ইতে মানে 10 বার জল খাওয়ানো হয় ওইভাবে। আর তুই মশারিটার মধ্যে বসেছিস কেন বুটু? তোর জন্য প্রত্যেক বছর মশারি কিনতে হয়। ওর মশারি থেকে উঠে পারো মাম্মা, শুয়ে পড়ো।
উঠে এখানে উঠে।
চলো কাজ করি, দেরি হয়ে যাবে না।